আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি আমার ঈদের দিনটা কেমন কেটেছে। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে প্রতিদিনের মতো কিছু প্রয়োজনীয় কাজ করে নিলাম, যেগুলো না করলে দিন ঠিকঠাক শুরু হয় না। এরপর ভাবলাম ঈদের দিনে সকালের জন্য কিছু হালকা রান্না করে ফেলি। নুডলস বানানোর প্ল্যান করেছিলাম, তার রান্নার আগে যা যা লাগবে পেঁয়াজ, আলু, মরিচ সব কিছু কেটে নিলাম। আমাদের বাড়িতে নুডলস কিন্তু একটু আলাদা স্টাইলে রান্না হয়, অনেক পেঁয়াজ দিয়ে সামান্য আলু দিয়ে, অনেকে হয়তো আলু দেন না, আমরা এইভাবে রান্না করি, কিন্তু এটা আমাদের কাছে খেতে অনেক ভালোই লাগে। এদিকে দেখি আম্মু আর ভাবি খিচুড়ি আর সেমাই রান্না করে ফেলেছে। সেমাইয়ের সাথে খাওয়ার জন্য আমি কিছু পিঠা আর পাঁপড় ভেজে নিলাম। আমাদের আজকের রান্নায় খুব বেশি কিছু করব না, কাল করব ইনশাল্লাহ। এরপর গোসল করে ফ্রেশ হয়ে নিলাম। আমার শ্বশুর আব্বা ঈদের জন্য এই ড্রেসটা কিনে দিয়েছিলেন নিজে পছন্দ করে, বলেছিলেন যেন এটা ঈদের দিন পরেই ভালো লাগবে। আমি নিজের মতো করে লেস লাগিয়ে ড্রেসটা আরও একটু সুন্দর করে নিয়েছিলাম, পরার পর বেশ ভালো লাগছিল। আমাদের বাড়ির মেয়েরা সবাই মিলে ঈদের সালাত আদায় করে নিলাম। সালাদ শেষে মনটা অনেক ভালো লাগছিল। আসলে এগুলো করলেই কিন্তু ঈদের ফিলটা পাওয়া যায়। অনেকেই বলেন ঈদ ঈদ মনে হচ্ছে না বা ঈদের কোনো ফিল পাচ্ছি না। তাদের বলবো ঈদের আগে থেকে নফল রোজাগুলো রাখবেন এবং ঈদের দিন যেগুলো রান্না বান্না করার দরকার করবেন, নামাজ কালাম করবেন, তাহলে দেখবেন ঈদ ঈদ ফিলটা আসবে। যাই হোক, এরপর দেখি ছাগল জবাই হয়ে গেছে, বুড়ি বাসায় চলে এসেছে। আম্মু সেগুলো পরিষ্কার করতে নিয়ে গেল। আমি তখন আলু কাটছিলাম, আত্মীয়দের মেহমানদারির জন্য আলুও ঘাটি করা হবে। তারপর দেখি ভাইয়ের মাংস কাটাকাটিও শেষ, সবাই এক জায়গায় মাংস কাটাকাটি করে, ওখান থেকে ভাই কেটে নিয়ে আসলো, সেখানে ভাগটা করে নিয়ে আসলো। আমাদের এদিকে কিন্তু সকাল সকালই সবকিছু হয়ে যায়। অনেকের দেখেছি বিকেলের দিকে ভাগ হয়, রান্না করে রাতে খান। আমাদের এখানে 11টা 12টা বাজতে বাজতে সবকিছু হয়ে যায় এবং আমরা রান্না করে দুপুরেই খাওয়া দাওয়া করি। এই যে ছাগলের পায়া এনেছিল, এটাতে অনেক বেশি লোম থাকে, পরিষ্কার করতে অনেক বিরক্তি লাগে, কিন্তু কি করার, এগুলো তো পরিষ্কার করতেই হবে। মাথার ঘিলুটা আলাদা করে রাখলাম, অন্য একদিন রান্না করব। মাংস রান্না হয়ে যাওয়ার পরেই আমরা সবাই তুলে নিয়ে একটু খাওয়া দাওয়া করে নিলাম সকালের খিচুড়ি ভাত দিয়ে। এরপর খাওয়া দাওয়া করে একটা ভাত ঘুম দিলাম। ঘুম থেকে উঠে দেখছি প্রায় 5টা বেজে গেছে, কিন্তু সন্ধ্যা লাগতে এখনো অনেক দেরি। এই সময়টুকু আর কি করব, তাই ভাবলাম একটু কাজ করি। আমার পেজে এই প্রথম কালো রুমালের অর্ডার এসেছে, ওইটাই বানাবো ঠিক করলাম।
একটা সুন্দর লেস বেছে নিলাম রুমালের কাজ করার জন্য। এই কাজটা আমার অনেক পছন্দ। একটু সময় সাপেক্ষ হলেও যখন কাজ শেষে দেখি মনে অনেক শান্তি লাগে। এদিকে আম্মু বলল, চলো মাথায় একটু তেল দিয়ে দাও। আম্মুর মাথায় তেল দেওয়া শেষ হলে হাঁস মুরগির কিছু খাবার দিলাম। এরপরে গাছগাছালিতে পানি দিলাম। এভাবেই কেটে গেল আমার ঈদের দিন। রান্না, ব্যস্ততা, নিজের প্রিয় কাজ সব মিলিয়ে অনেক সুন্দর একটা দিন ছিল। আপনাদের ঈদ কেমন কেটেছে কমেন্টে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে।